এই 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 মুহূর্তে বাড়ি থেকে চলে যাবা, এই মুহূর্তে।
বাবা,
এইটা আমার ছেলের বাড়ি, আমার ছেলের বাড়ি এইটা। এখানে আমি শান্তিতে আছি, সুখে আছি। যাও
বাবা,
যাও, তোমরা যাও যাও, এক মিনিট চাই না এখানে, তোমরা দাঁড়াও, যাও।
বাবা ভেতরে চলো।
আমি কিন্তু চাই না, আমি কিন্তু চাই না ওরা এক মিনিট এখানে থাকুক, আমি চাই না কিন্তু।
বাবা প্লিজ তুমি তুমি কথা বলো। মা তুমি কথা বলো প্লিজ, তুমি কথা বলো।
মা।
মা আসেন। হুম চলো।
বাবা মার মানসিক অবস্থাটা তো বুঝছেন, একটু সময় দেন। আসেন, ভেতরে আসেন।
না যাই, আব্বা চাচ্ছেন না আমরা ভেতরে যাই।
মাফ চাইতে এসছেন না? এত বছর পর আসলেন, একটু সময় তো দিতে হবে।
আব্বা, আমরা আপনাদের প্রতি অনেক অন্যায় করে ফেলছি আব্বা। আমি জানি আব্বা, এই অপরাধগুলো ক্ষমার অযোগ্য আব্বা। এবারে যেন মাফ করে দেন আব্বা। আমি বড় সন্তান হিসেবে কোনো দায়িত্ব পালন করতে পারি না আব্বা। আমি আমার বাবা মার প্রতি, আমার ভাই বোনের প্রতি কোনো দায়িত্ব পালন করতে পারি না আব্বা। আমি আমার ভুল বুঝতে পারছি আব্বা, আমি অনেক অন্যায় করে ফেলছি আব্বা, আপনি আমার ক্ষমা করে দেন আব্বা।
সতেরো বছর পরে তোমার এই বোধোদয় হয়েছে। সতেরো বছর পরে এসে তুমি কান্তাছ। সতেরো বছর পরে এসে তুমি যখন কান্তাছ আমার হাসি পাইতেছে। তুমি তখন এসে এই কথাগুলো বলতাছ যখন আমরা দুইজন আমাদের সন্তান বাইসা নিছি, যখন আমরা একটা মায়ায় জড়াইছি। তোমাদের সব কান্নাকাটি আমার ভিতরে লাগতেছে না, স্পর্শ করতেছে না, আমার কিছু করার নাই।
না আব্বা, না আব্বা, আমার ক্ষমা করে দেন আব্বা। এই যে দেন আব্বা, এই যে এই যে আপনার নাতিনের ছবি আব্বা, আপনার নাতিটা তো দেখতে চায় তার দাদা দিকে আব্বা। এই দেখেন আব্বা, আপনাকে কানাডা নিয়ে যাবো আব্বা, এরকম আর ভুলেও না আব্বা। একটা সুযোগ দেন, এই যে আম্মা আপনার নাতিনের ছবি দেখে আব্বা, একটা সুযোগ দেন আব্বা।